না, সবাই দেখার দরকার নেই।
ওর সবাই দেখুক ওকে।
আচ্ছা, তোমরা আসো কয়জন সেটা বলো।
না, বলবো না।
বলো।
না।
মেরে ফেলবো কিন্তু না হলে।
ফেলো।
তোমরা তো নিজের থেকে আসছো, নিজের থেকে আসছো না?
না, পাঠানো হয়েছে।
কে পাঠাইছে?
যেই হোক, নাম বলবো না।
না, নাম বলতে হবে তোমাকে।
না, বলবো না।
অবশ্যই বলতে হবে।
কোনোদিন বলবো না।
না, বলতে হবে।
বলবো না কোনোদিন।
কেন আসছো সেটা বলো।
বলবো না আমি।
আমি জানতে চাই।
আমি জানাবো না তোমাকে।
কেন?
না।
ভয় পাও আমাকে?
না।
তোমাদেরকে মেরে ফেলবো?
ফেলো।
এ কারণে ভয় পাচ্ছ?
না।
এই জন্য বলতে চাচ্ছ না?
না। ওকে দেশে দেশে ঘুরাবো, ওকে পাগল বানাবো, ওকে দেশে দেশে ঘুরাবো, দেশ অন্তরি করবো ওকে।
তাহলে কেন? কেন? কেন পাগল বানাইতে চাও?
হ্যাঁ।
এই যে কত কষ্ট করে ঢাকা থেকে ওনার বাবা ওনার সন্তান ওনাকে নিয়ে আসছে।
আসুক।
আমি কি তোমাদেরকে এত সহজে ছেড়ে দেব?
না, তুমি মেরে ফেলো।
এখনই মেরে ফেলবো, দাঁড়াও।
ফেলো মেরে।